দেখো বন্ধুরা, ভাবছি আর ভিডিও বানাবো না, ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। তোমরা একটু ভালোবাসা দিচ্ছ না, না লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করছো না, তার জন্য ব্যাগ ম্যাগ সব গুছিয়ে এখন চলে যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর আমার ভোলানাথের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তোমাদের সাথে একটু মজা করে নিলাম। দেখো এই সাজা জিনিসগুলো সব কিছু আমি বার করে নিয়েছি, এইগুলো এখন নিয়ে চলে যেতে হবে শ্বশুরবাড়ি। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কোন জিনিসটা তোমাদের ভালো লাগলো, এইটা কিন্তু আমার মেহেন্দির সময় আমি পরেছিলাম এই সাদা কালারের সেটটা। তো চলো এগুলো তো দেখো আমি সব কিছু নিচে নামিয়ে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। চলো এবার এক এক করে এগুলো সুন্দর করে আবার গুছিয়ে রাখবো। আর এই প্লাস্টিকগুলো কিন্তু কাণ্ডের সাথে দেয়, আমি কিন্তু এগুলো একটাও ফেলি না, এগুলোতে আবার কিন্তু ভরে আমি রেখে দিই। খুব যত্ন করে কিন্তু জিনিস আমি ব্যবহার করি, আমার ভালো লাগে। তো দেখো এগুলো সুন্দর লাগছে দেখতেও, অনেক দিনের জিনিস কিন্তু মনে হচ্ছে না এগুলো অনেক পুরনো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এগুলো দেখি এটার ভিতরে এবার কি আছে। এই দেখো এটা কিন্তু আমার গায়ে হলুদের ফুল, এটা কিন্তু কাঠগোলাপ। তো এইটার কিন্তু দু বছর হবে এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখ আসলে, কিন্তু এখনও দেখো কত সুন্দর মনে হয় না। তো আর এই বাস্কে যেই জুয়েলারিগুলো আছে এগুলো কিন্তু আমার বড় ননদ আমাকে বিয়ের পরের দিন সব দিয়ে গেছিলো। এইগুলো দেখো কত সুন্দর লাগছে না এই সেটগুলো দেখতে, এগুলো কিন্তু পরলেও খুব সুন্দর লাগে। তো চলো এটাও সুন্দর করে আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। চলো এবার দেখি এই বাক্সে কি আছে। এইগুলো কিন্তু সব আমার বিয়ের সময় আমি পরেছিলাম, তখন তো আমি ভিডিও বানাতাম না, মানে রিলস ভিডিও বানাতাম, ব্লগ ভিডিও বানাতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো এখনও কিন্তু এগুলো গোছানো বাকি আছে। এই চুড়িগুলো বলো তো কত সুন্দর লাগে না দেখতে, পরলেও কিন্তু খুব সুন্দর লাগে। আর এই বাস্কটার কিন্তু সব টিপের পাতা। চলো এই ব্যাগে দেখি অনেক পয়সা আছে কিন্তু আমার। এই দেখো এই পয়সা নিয়ে কিন্তু আমি পুজোতে শপিং করতে চলে যাব। এই দেখো এটার মধ্যে ক্লিপ, এটার মধ্যে গার্ডার, এই কানের দুলটা কত সুন্দর লাগে না। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পেজটা ফলো করে পাশে থাকবে। এই দেখো আমি সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো চলো এবার এগুলো ব্যাগে ভরে নিয়ে শ্বশুরবাড়ি যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানাও। দেখো বন্ধুরা, ভাবছি আর ভিডিও বানাবো না, ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। তোমরা একটু ভালোবাসা দিচ্ছ না, না লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করছো না, তার জন্য ব্যাগ ম্যাগ সব গুছিয়ে এখন চলে যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর আমার ভোলানাথের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তোমাদের সাথে একটু মজা করে নিলাম। দেখো এই সাজা জিনিসগুলো সব কিছু আমি বার করে নিয়েছি, এইগুলো এখন নিয়ে চলে যেতে হবে শ্বশুরবাড়ি। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কোন জিনিসটা তোমাদের ভালো লাগলো, এইটা কিন্তু আমার মেহেন্দির সময় আমি পরেছিলাম এই সাদা কালারের সেটটা।
তো চলো, এগুলো তো দেখো আমি সব কিছু নিচে নামিয়ে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। চলো এবার এক এক করে এগুলো সুন্দর করে আবার গুছিয়ে রাখবো। আর এই প্লাস্টিকগুলো কিন্তু কাণ্ডের সাথে দেয়, আমি কিন্তু এগুলো একটাও ফেলি না, এগুলোতে আবার কিন্তু ভরে আমি রেখে দিই। খুব যত্ন করে কিন্তু জিনিস আমি ব্যবহার করি, আমার ভালো লাগে। তো দেখো এগুলো সুন্দর লাগছে দেখতেও, অনেক দিনের জিনিস কিন্তু মনে হচ্ছে না এগুলো অনেক পুরনো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এগুলো দেখি, এটার ভিতরে এবার কি আছে। এই দেখো, এটা কিন্তু আমার গায়ে হলুদের ফুল, এটা কিন্তু কাঠগোলাপ। তো এইটার কিন্তু দু বছর হবে এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখ আসলে, কিন্তু এখনও দেখো কত সুন্দর মনে হয় না। তো আর এই বাস্কে যেই জুয়েলারিগুলো আছে এগুলো কিন্তু আমার বড় ননদ আমাকে বিয়ের পরের দিন সব দিয়ে গেছিলো। এইগুলো দেখো কত সুন্দর লাগছে না এই সেটগুলো দেখতে, এগুলো কিন্তু পরলেও খুব সুন্দর লাগে। তো চলো এটাও সুন্দর করে আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। চলো এবার দেখি এই বাক্সে কি আছে। এইগুলো কিন্তু সব আমার বিয়ের সময় আমি পরেছিলাম, তখন তো আমি ভিডিও বানাতাম না, মানে রিলস ভিডিও বানাতাম, ব্লগ ভিডিও বানাতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো এখনও কিন্তু এগুলো গোছানো বাকি আছে। এই চুড়িগুলো বলো তো কত সুন্দর লাগে না দেখতে, পরলেও কিন্তু খুব সুন্দর লাগে। আর এই বাস্কটার কিন্তু সব টিপের পাতা। চলো এই ব্যাগে দেখি অনেক পয়সা আছে কিন্তু আমার। এই দেখো এই পয়সা নিয়ে কিন্তু আমি পুজোতে শপিং করতে চলে যাব। এই দেখো এটার মধ্যে ক্লিপ, এটার মধ্যে গার্ডার, এই কানের দুলটা কত সুন্দর লাগে না। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পেজটা ফলো করে পাশে থাকবে। এই দেখো আমি সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো চলো এবার এগুলো ব্যাগে ভরে নিয়ে শ্বশুরবাড়ি যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানাও।